Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সাড়ে চারটে, তো আমরা আছি পুরী স্টেশনে। বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করিনি, আর পাঁচ মিনিটের জন্য ট্রেন পেলাম। এই কথাটা কিসের জন্য বলেছি আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা শেয়ার করব তোমাদের সাথে। আর প্রভু জগন্নাথ দেব চেয়েছিলেন বলেই বোধহয় আমরা আমরা আসতে পেরেছি, না হলে বোধহয় আস মানে যেতে পারতাম না। আর তিন মাসের ধরে যে যা প্ল্যান, আমি প্রথমবার যে আমি এতটা এক্সাইটেড ছিলাম, এগুলি সব মানে পুরোপুরি কোনোভাবেই কমপ্লিট হতো না। তো কী কী বিপদের মুখে পড়েছিলাম না পড়েছিলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এখন চলে এসেছি আমরা সমুদ্র সৈকতে। তো আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়ে তো চলে এসেছিলাম। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, অনেকে ছাতা নিয়ে দেখতে পাচ্ছ, ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে অনেকে ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে সমুদ্র সৈকতে যে একটা আলাদা রকম ফিল, তো সেটা আমি অনুভব করতে পেরেছি। আমি, আমার হাজব্যান্ড সবাই অনুভব করতে পেরেছি। আমার মানে পুচকু বাচ্চাও অনেকটা খুশি ছিল। আর ঢেউ দেখছো, প্রচণ্ড উথাল পাতাল ঢেউ, তো সমুদ্র কাছ থেকে দেখে আমি তো খুবই হ্যাপি। তো আসল কথা তো বলাই হলো না, তো এর পরের পার্টে আমি ফুল মানে কি হয়েছিল না হয়েছিল সবটা জানাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, love you.